ইয়ে, এই নাও বাবা পাঁচ লাখ টাকা, মিজানের টাকা ফেরত দাও আর নাইসের বিয়ে দিয়ে দাও।
এত টাকা তুই কোথায় পেলি?
চুরি ডাকাতি করিনি বাবা, আমার আমার ওই বড়লোক বন্ধু আছে না, ওকে গিয়ে ধরলাম, ও আমাকে ওর বাবার কাছে নিয়ে গেল। আমাদের ঘটনা সব খুলে বললাম। তারপর উনি আমাকে তা তার ফ্যাক্টরিতে চাকরি দিলেন আর পাঁচ লাখ টাকা লোন দিলেন। লিটনের বাবা খুব ভালো মানুষ বাবা।
আমি বিশ্বাস করি না।
বাবা বাবা তোমাকে ছুঁয়ে বলছি, আমি চুরি করিনি।
সারা জীবন বাবু একটা মিথ্যে কথা বলেনি। শোনো, বাবু যা বলছে সব সত্যি কথা।
তুমি চুপ করো, আমি ভাবছি অন্য কথা।
এখন ভাবা ভাবের সময় নেই, দ্রুত বিদারকে ডেকে টাকাগুলো ফেরত দিয়ে দাও। আর আমি যাচ্ছি ঘটক চাচার কাছে, কালী নাইসের বিয়ে। কি রে নাইস, যাবো? বাবা আমি যাই। হ্যাঁ
হ্যাঁ বলুন বাবা, কবুল? কবুল। আলহামদুলিল্লাহ।
থাক বাবা, ওঠো বাবা ওঠো, দয়া করুন আল্লাহ তোমাদের সুখে রাখুক। আমার মেয়েটাকে তুমি সুখে রেখো বাবা। বিআই সাহেব, এবার আমাদের বিদায় হন। যাও যাও।
থাক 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 ভাই, উঠো ভাই। ভাই, আমার ছোট বোনটাকে তোমার হাতে তুলে দিলাম, ওকে তুমি দেখে রেখো।
ঠিক আছে ভাইয়া।
যাও ভাই।
নাইস।
কি ভাবি? এই ভাই এসেছে, ভাই এসেছে, চল চল। যাও ভাইয়া, যাও ভাইয়া, যাও।
হুম, নাইস, তোমার নাম যেমন আল্লাহ তেমন তোমাকে রূপ দিয়েছেন। তোমার দিকে তাকালে মনে হয় একটা চাঁদ আমার দিকে আলো ছড়াচ্ছে। প্রথম যখন তোমাকে দেখেছি তখন থেকেই তুমি আমার, আজীবনের জন্য তুমি আমার, আমার নাইস।
ইয়ে, আমার জন্য চিন্তা করবেন না, আমি আসি।